গুড মর্নিং সকলকে। তো এখন সকালে ওই 8:30 মতো বাজে। আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। আর উঠে দেখি আজকে একটু ভালো হাওয়া দিচ্ছে, দেখুন গাছের পাতা টাতাগুলো একটু নড়ছে, এই যে একটু অল্প অল্প হাওয়া দিচ্ছে। তো যদি বৃষ্টি হয় তাহলে ভালো হয়ে হবে, একটু মেঘলা মেঘলাও করে আছে। কালকে রাত্রিরে তো চলে এসেছি পড়িয়ে টড়িয়ে মামার বাড়ি থেকে। তো আজকে সকালে এখন কাজে বসবো, নানা রকম কাজ রয়েছে। আর যা গরম কি বলবো, রাত্রিরে ঘুম ভালোভাবে হচ্ছেই না। এখন একটুখানি হাওয়াও দিচ্ছে, দেখালামই তো আপনাদের। চলুন অন্যান্য কাজগুলো একটু করে নিই। আর আপাতত দুটো বিস্কুট খাই, চা খাবো না।
রোজই তো টিফিনে ভাতই খাই, তো আজকে ইচ্ছা করলো না, ভাবলাম মুড়ি খাবো। আর এই জন্য একটু ফলগুলোও কেটে নিচ্ছি। তো পেয়ারাটা কালকেই কিনে এনেছি, দেখুন আজকেই এখন একদম হলুদ হলুদ হয়ে গেছে। তো ফ্রিজে রাখা ছিল, তারপরেও দেখছি হলুদ হয়ে গেছে। পেয়ারা একেবারেই থাকতে চায় না, কলা তাও এক দুদিন থেকে যায়, কিন্তু পেয়ারা বড্ডই তাড়াতাড়ি পেকে যায়। তো এটা খুব পাকেনি, তাও আমি মোটামুটি খেতে পারবো। খুব পেকে গেলে আমি আবার খেতে একদমই পছন্দ করি না।
সকালে টিফিন নিয়ে চলে এসেছি। আজকে মুড়ি নিয়েছি, একটুখানি ঝুরি ভাজা নিয়ে নিলাম, ঝুরি ভাজাটা পুরোই নিয়ে নিই। আর আজকে নিয়েছি ফল, কলা আছে আর একটা পেয়ারা আছে আর একটুখানি মিষ্টি। চলুন খেয়ে নি তাহলে।
আজকে অনেকদিন বাদে ইচ্ছা হলো একটু বিট ভাজা করব, তো ওই জন্যে ভালো করে এটাকে গ্রাইন্ডারে আগে গ্রেট করে নিচ্ছি। তো বিট ভাজাটা অনেকদিন বাদে করছি, খেতে তো আমার ভীষণ ভালো লাগে।
এখন হচ্ছে বিট ভাজা, অনেকদিন বাদে আবার করছি এটা।
তো ভাজতে ভাজতে একদম অল্প হয়ে যায়। আর আজকে শুনে নিচ্ছিলাম এই গল্পটা, এই যে অলৌকিক গল্প, এটাও সানডে সাসপেন্স, এটাতেই শুনছি আজকে। তো রান্না করতে করতে গান গল্প এগুলো শুনতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে একটা অলৌকিক গল্প শুনছিলাম। এই যে লিকুইডগুলো এনেছি, এগুলো জামা কাপড় কাচার জন্য ইউজ করি, মানে যেগুলো ভালো জামা কাপড় সেগুলোই লিকুইড দিয়ে কাচি। এই লিকুইড দিয়ে কাচলে দেখি খুব ভালো থাকে জামা কাপড়, মানে গ্লেজটা নষ্ট হয়ে যায় না। তো আমি সানলাইটেরটা ইউজ করি, যেটা পাইনি, তাই এবার এনেছি এই যে সার্ফ এক্সেল, এইটার মধ্যে এটা ঢালবো। লিকুইডের প্যাকেটে সার্ফ এক্সেল যাবে।
তো আমি কোনো দিন সার্ফ এক্সেল ইউজ করিনি, বরাবরই কিন্তু সানলাইটটাই করেছি। তো দেখা যাক সার্ফ এক্সেলটা কেমন হয়। তবে এগুলো সবই দেখছি মেশিনে বলে লেখা আছে, মানে মেশিনের জন্য ইউজ করা, তবে হ্যান্ডে ইউজ করা যাবে না এমন তো হতেই পারে না। তো আমি মেশিনে ইউজ করব না, হ্যান্ডে ইউজ করব। ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর একটু মুছেও নিতে হবে। কেন জানি না ভীষণ পিঁপড়ে হয়ে যাচ্ছে ঘরের মধ্যে, তো না খেলেও পিঁপড়ে হয়ে যাচ্ছে।
ডাল, বিট ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়সের ঝাল, আর এই যে আমার ফেভারিট হচ্ছে আম। দুটো আম কেটেছি, তবে এই আমটা খুব একটা ভালো নয়, কেমন যেন ঝাঁঝা ঝাঁঝা, তাই জন্য আর একটা কেটে আনলাম। জানি না খুব একটা মনে হচ্ছে আমটা ভালো হবে না, মোটামুটি মিষ্টি, খুব একটা মিষ্টি নয়। তো ফ্রিজ থেকে বার করে খাচ্ছি, ওই জন্য আরও বেশি ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা আম। যেহেতু এখনও বৃষ্টি হয়নি তাই জন্য আমগুলো এখনও মিষ্টিই হচ্ছে না, বৃষ্টি আর মিষ্টি দুটোই হচ্ছে না। তো যাই হোক, খেয়ে নিই চলুন। আগের দিনে যে নেল পালিশটা পরেছিলাম একটু উঠে উঠে গেছে দেখছি, এটা তুলে পুরোটাই এই স্লেট কালারটা পরে নিই।
এখন বানাচ্ছি রাত্রির একটুখানি আলু চচ্চড়ি। তো মুড়ি আলু চচ্চড়ি খাবো। তো আজকে একটুখানি আগে আলুগুলোকে অল্প করে ভেজে নিয়ে তারপরে করব, বাটি চচ্চড়ি করব, কিন্তু আগে একটুখানি ভেজে নিয়ে করব।
এসেছে আবারও চা হবে নিশ্চয়।
আজকে মা দেখছিল টিভি, আর মায়ের সাথেই আমি বসে বসে এই যে মুড়ি তরকারি ঝুরি ভাজা নিয়ে একটু ডিনার করে নিচ্ছিলাম।
তখন আর নেল পালিশটা পরা হয়নি, তো তোলা হয়ে গেছিলো। আর এই যে এখন এইটা নিয়ে বসেছি, এই কালারটা পরবো।
বড্ডই হালকা কালার, খুবই হালকা কালার। একটা কোটিং পরে দেখুন কি অবস্থা। এটা দুটো তিনটে কোট পরতে হবে, নইলে হবে না। এটা দুটো তিনটে কোট না পরলে হবে না। একটু শুকিয়ে গেলে আর একটা কোট পরে নেব। খুব হালকা কালার। এই একটা জিনিসই পরতে আমার ভীষণ ভাল লাগে, বেশিরভাগ সময় আমি পরে থাকি, অন্য কিছু খুব একটা ইউজ করি না, কিন্তু নেল পলিশটা সারা বছরই চেষ্টা করি পরবার। তো চলুন, আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.